ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ধামাকা অফারে বেশ কিছু নেকলেস সেটের কালেকশন দেখাবো। আপনারা জানেন ইয়েলো কালেকশন মানে ধামাকা, আপনারা জানেন Family and friends মানে ধামাকা। যখনই স্ক্রিনের সামনে আসি তখনই কিন্তু নতুন কিছু নিয়ে আসি এবং সাথে নিয়ে আসি অনেক অনেক অফার। তো আর দেরি কেন, এখন আমার সামনে আপনারা যে ব্রাইডাল নেকলেস সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলার আপনারা বলেন তো কত দাম? সাড়ে চার, সাড়ে পাঁচ? না আজকে অফার দাম দিব। ভাইয়া অফার দাম কত কত দিয়ে দিব?
মাত্র পঁচিশশো টাকা।
ই আল্লাহ, কি বলেন ভাই, সাড়ে তিন হাজার টাকা করে তো আমার সামনে তো সেল করলেন গতবার, আর এখন বলতেছেন মাত্র পঁচিশশো টাকা। এখন কি অফার?
দেশ স্বাধীন হয়েছে না, এই জন্য অফার।
স্বাধীনতার অফার। আচ্ছা, তো আমি এই কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে গলার হার, সীতাহার, সবকিছুর দাম।
অফার প্রাইস এটা কিন্তু কম হবে না,
সবাই সবাই শুধু বলে সব জিনিসের দাম বেশি, কিন্তু আমরা বলবো না, সবাই কমাইতেছে আমরাও কমাই দিতেছি নাকি? তো দেখেন, এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটের দাম পড়তেছে মাত্র পঁচিশশো টাকা। এরপরের সেটটা দেখাচ্ছি, এটার দামও হচ্ছে পঁচিশশো টাকা, গলার হার, সীতাহার, কানের দুল। এছাড়া আপনারা যদি টায়রা, টিকলি, ঝাপটা, চুর, কোমরে বিছা, রতন চুর এগুলো নিতে চান সব দিতে পারবো, সেগুলো আলাদা চার্জ পে করতে হবে। এটার প্রাইস কত আসতেছে ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। এরপরেরটা দেখাচ্ছি, এত সুন্দর একটা জরোয়া নেকলেস, গলার হার, সীতাহার, কানের দুল। এখানে এমন হারও আছে যেগুলো সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজারও আছে, যেমন এই হারটা। কিন্তু আমরা আপনাদেরকে একদম ফিক্সড প্রাইস। অনেকে আছেন এই আন্দোলন টান্দোলনের মধ্যে বিয়ে শাদী করতে পারেন নাই, তাদের জন্য গিফট হিসাবে পাঁচ হাজার টাকা জিনিস পঁচিশশো টাকা। এই যে এখন ধুমায় বিয়ে করবেন, খরচ কমাই দিলাম। তো এটা হচ্ছে কত? পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। যাদের বিয়ের সাথে আটকায় ছিল এখন কিন্তু বিয়ের সাথে করতে পারবেন, জিনিসপত্রের দাম কম। এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো। দেখেন সেটটা কত সুন্দর, সেটটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন, এটাও কিন্তু দেখেন পঁচিশশো, মেরুনটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। যার যার ভাল লাগবে মোটেই দেরি করবেন না, কারণ এমন অফার দিছি একটাও টুকা পাবেন না আসলে। আর আমরা যে ভিডিওগুলা দিচ্ছি এগুলা কিন্তু মানুষ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আসবেন, দেখবেন, কিনবেন। এই যে কান গলার এই সেটটা দেখেন, কানের দুলটা ঝুমকা, এই যে সেটটা, আর এটা হচ্ছে সীতাহার। এই যে সেটটা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখেন গলার হার, সীতাহার, কানের দুলের সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো এছাড়া আমি আবারও বলছি, যেভাবে ডলে সাজানো আছে আপনারা পঁচিশশো টাকা নিতে পারবেন। এছাড়া আংটি, টিকলি, টায়রা, ঝাপটা, চূড়, কোমরে বিছা, পায়ের নুপুর, তারপর হচ্ছে রাখি, সব কিছু নিতে পারবেন। আবার কসমেটিক, পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা কসমেটিক লাগে সব পেয়ে যাবেন ইয়েলো কালেকশনে। মানে একটা বিয়ের যা যা লাগে সব আছে ইয়েলো কালেকশনে। তো এখানে রিপন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Shimul ভাইয়ের নাম্বারটাও এই পাশে দেওয়া। রিপন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।